হ্যাঁ এভরিওয়ান, আমি তো রেডি, তোমরা রেডি তো আমার সাথে মেলায় যাওয়ার জন্য? তো চলো, এখন আমি বাড়িতে আছি, মানে আমি এখন বাড়িতে আছি, রেডি হচ্ছি, কোনো রকমভাবে রেডি হয়েছি আর এরকমভাবেই থাকবো আমি। আমার বোনের বর যাবে সাথে, আমার বরও যাবে, আমার বোনও যাচ্ছে। তো এবার আমার বোনের বর কিন্তু দেরি করে রেডি হচ্ছে। অ্যাকচুয়ালি ও আজকে ব্যস্ত ছিল। না, ভগ্নিপতিটা আমি বলতে পারি না, ওটা বোনের বরই, ভালো লাগে না আমার ভগ্নিপতি বলতে। তো এবার আমার বোনের বর হচ্ছে লেট করছে রেডি হতে, বা কারণ ও আজকে ব্যস্ত ছিল, তাই আমরা চারটে ট্রেনে যাবো। অ্যাকচুয়ালি আমাদের ট্রেনের টাইম ছিল তিনটের সময়, তাই এক ঘন্টা পরে যাবো, তাই একটু হেলে দুলে রেডি হচ্ছি। আর মেলায় গিয়ে আমি কি কি করছি সেটাও তো দেখতে পারবে তোমরা। তো চলো মেলায় যাই। ও সরি, আমি তো বলতেই ভুলে গেছি যে কোন মেলায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির কাছে শিবনিবাসের মেলা শুরু হয়ে গেছে, যেটা শিব পুজোর দিন I think শেষ হয়, শিব পুজো পর্যন্ত থাকে। আর শুরু হয়ে গেছে যেহেতু, তাই ভাবলাম যে আগে আগে ফাঁকা ফাঁকা ঘুরে আসি। বাড়ির থেকে বেরিয়ে পড়েছি টোটো ধরার জন্য, তখনই মনে পড়লো আমি তো টোটো ভাড়াটাই আনিনি। আসলে বুনুকে এখানে দাঁড় করে রেখে আমি আবারও গেছিলাম বাড়িতে টাকা আনতে। যেহেতু দুই বোন আমাদের বাড়ির থেকে বেরোচ্ছি আর বরগুলো যে যার বাড়ির থেকে আসবে, তাই পথে বেরিয়েই কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে আমরা এক টোটোতে করে চলে গেলাম। না, আমরা দুই বোন এক টোটোতে গেছি। আমার হাজব্যান্ড যেহেতু সাইকেল নিয়ে এসেছিলো, তাই ও সাইকেলেই বগুলা পর্যন্ত গেল। তারপরে ট্রেন ধরে আমরা চলে এলাম তারকনগর স্টেশনে। অ্যাকচুয়ালি শিবনিবাস মন্দিরটি তারকনগর আর মাজদিয়ার মাঝখানে। তারকনগর স্টেশন থেকে যাতায়াত করতে সুবিধা হয়, কারণ এখানে অ্যাভেলেবেল টোটো অটো পাওয়া যায়। মাজদিয়া দিয়ে আমি কখনো যাইনি, ওই জন্য মাজদিয়ার কথাটা আমি বলতে পারবো না। আর এই মন্দিরে কিন্তু এই প্রথম আমি যাচ্ছি বিয়ের পরে। বিয়ের আগে একটা বছরও মিস করিনি এই মেলায় যাওয়া বা এই মন্দিরে যাওয়া। বিয়ের পর আর সেইভাবে আমি এখানে ছিলামও না, যাওয়াও হয়নি। তবে আমি কখনো শিব পুজোর দিন এই মন্দিরে আসিনি, কারণ আমি শুনেছি শিব পুজোর দিন নাকি প্রচুর ভিড় হয়। তাই আমার ভিড় অতটাও ভালো লাগে না জন্য আমি ঠেলাঠেলি মানে পছন্দ হয় না, তাই আমি ফাঁকায় ফাঁকায় ঘুরে যেতে পছন্দ করি। যতবারই এসেছি বিয়ের আগে, ততবারই আমি পুজোর আগে আগে এসে ঘুরে গেছি এই মন্দিরে। মন্দিরগুলো দর্শন করার পরে আমরা কিন্তু সোজাসুজি মেলায় চলে এসেছি। এই আর্টিফিশিয়াল ফুলগুলো দামগুলো শুনছিলাম, কারণ আমার খুব নিতে ইচ্ছা করছে রুম ডেকোরেশন করার জন্য। আমার বোনের রুমে আমি দেখেছি, ও মেলায় গেলেই ও কিনে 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 না ও রুমটাকে ডেকোরেশন করে ফেলেছে। তাই আমি যেহেতু এখন শ্বশুরবাড়িতেই থাকবো, তাই ভেবেছি যে আমিও রুম ডেকোরেশন করার জন্য এরকম আর্টিফিশিয়াল ফুলগুলো কিনবো। কিন্তু আর আর্টিফিশিয়াল ফুলগুলো আমার কেনা হয়নি, আমি শুধু দোকানগুলো দেখেই চলে এলাম। আর হ্যাঁ, মেলায় গিয়ে কিন্তু আমার বোন অনেক টুকিটাকি শপিং করেছে, আমি সেখানে কিচ্ছুই কিনিনি। আমার বর শুধু আমার শাশুড়ির জন্য একটা কিছু কিনেছে, সেটা তো পরে ভিডিওর পরে দেখতে পারবে, মানে ভিডিও চলতে চলাকালীন। এদিকে এখন আমরা মেলায় গিয়ে বসে বসে কিছু খেয়ে নিচ্ছি। আমি জাস্ট এগরোলটাই খেয়েছিলাম আর একটু ফুচকা, আমার বুনু আর আমার বর।
দুজনে মিলে মেলার খাবারের দোকান পুরো অর্ধেক করে ফেলেছে, ওরা এত খাওয়া খেয়েছে, বিশেষ করে আমার হাজব্যান্ড বেশি খেয়েছে। ফুচকা খেতে খেতেই এখানে অনেক মজার মজার কথা হচ্ছিল, কিন্তু ভিডিওর অরিজিনাল ভয়েসটা আমি দিলাম না, কারণ মেলার মধ্যে লোকজনের আওয়াজ, ভিডিওর যেই অরিজিনাল সাউন্ডটা দিলে পরে না ভিডিওর কোয়ালিটিটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগবে এবং তোমাদেরও শুনতে বিরক্ত লাগবে, তাই আর দিলাম না, নিজেই অরিজিনাল ভয়েস মানে নিজে আর কি ভয়েস ওভার দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আমার হাজব্যান্ড আমার শাশুড়ির জন্য নিয়ে নিচ্ছে কুলো। যদিও বা আমি কুলো চালতে পারি না, কীভাবে করে ব্যবহার করে আমি ঠিকই জানি না, মানে আমি করিনি কখনো। তারপরে এই কুলোর উপরে বসে আমরা স্টেশনে বসে, মানে কুলোর উপরে নিয়ে স্টেশনে বসে আমরা কিন্তু খেয়ে নিলাম বাদাম।
হাই করো,
তুমি একটু উকি মারো,
হাই করো, নড়াচড়া করবে।
হ্যাঁ দেখা যাচ্ছে,
হাই করো।
হ্যাঁ ভিডিও,
হ্যাঁ।
ঠিক আছে বাই।